হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও একটু ভালো আছি। তো <clears throat> আজকে শুধু একটু ভালো আছি, কারণ একটু শরীরটা খারাপ ছিল, যে কারণে যে কদিন হয়তো তোমাদেরকে দুদিন হয়তো ভিডিও দিতে পারিনি। তো আজকে হচ্ছে রবিবার, আর আজকে হচ্ছে চিকেন। <clears throat> রবিবার মানেই আমাদের বাড়িতে চিকেনই হয় বেশিরভাগ। <clears throat> তো সেই কারণের জন্য আজকেও চিকেন নিয়ে এসেছে আমাদের। আর আজকে হবে চিকেন আর ভাত, আর সাথে হচ্ছে ভেন্ডি ভাজা। তো এখানে দেখছো পেঁয়াজ পেঁয়াজ সব কেটে নিয়েছি। এখানে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে আলুটাকে ভাজছি, আর এখানে ভেন্ডিটা অলরেডি ভাজা হয়ে গেছে। তো আজকে একটু কাজ বাজ আছে, যে কারণের জন্য তাড়াতাড়ি রান্না বান্না সেরে নিয়েছি। আর কাজ বাজও এমনি সারা কমপ্লিট হয়ে গেছে, শুধু আজকে তোমাদের দাদাও বাড়িতে আছে। তো এদিকে দরজার পর্দা আর ওই দেখো জানলার পর্দা অলরেডি <clears throat> খুলে নিয়েছি, কারণ ওগুলো ভিজিয়ে দিয়েছি কাচবো বলে। আর এমনি তার আগের দিনকে আমি ঘর দোর সব ঝেড়ে নিয়েছি টুকটাক, যেগুলো আগে ঝাড়া হয়েছিল, তো একটু ঝুল, মানে রোজই ঝাড়ছে রোজই ঝুল। তো তারপরে বিকালে দেখতেই পাচ্ছ এখানে তোমাদের দাদা ঝুড়ি ভাজছে। মানে আমাদের পুজো আসলে এগুলো কি আগে থেকে এগুলো করে রাখে দু তিন দিন আগে থেকে। তো এখানে বেসনে ঝুড়ি ভাজা হচ্ছে, আর হবে নিমকি।
আবার
তো আমাদের বাড়িতে পুজো পুজো গন্ধ চলে এসছে।
উল্টাও, ভিডিও না করে উল্টাও জিনিসটা।
তো তোমাদের বাড়িতে কার কার হয় এরকম ভাজা টাজা হয় একটু কমেন্ট করো। আর এই দেখো নিমকি ভাজা হচ্ছে। তো আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে কাল একটা নতুন ভিডিওর সাথে। চলো সবাইকে টাটা।